নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। ঘুম থেকে উঠে চা খেতে খেতে ভাবি প্রতিদিনই যে কী রান্না করব, কী রান্না করব। তো ভাবতে ভাবতে একটা সময় তো রান্না করতেই হয়। সব কিছু হাতের কাছে থাকলেও কিন্তু রান্নার বিষয়টা একটু অন্যরকমই থাকে যে কোনটা দিয়ে কোনটা রান্না করব এরকম। তো আজকে গতকালকে ছেলে বাসায় আসছে, তো হঠাৎ করেই চলে আসে। তো ট্রেনে উঠেই গতকাল বলতেছে যে আমি বাসায় আসতেছি। তো গতকাল রাতে তো রান্নারও তেমন কিছু থাকলেও আমার ইচ্ছে হচ্ছিল না যে আমি রান্নাটা করি রাতে। তো বলতেছে মা কি রান্না করছেন? বলছি যে বাবা আমি টুকটাক কিছু রান্না করছি দুপুরবেলা, এখন আমার পক্ষে সম্ভব না, বাইরের থেকে আসার সময় খাবারটা কিনে নিয়ে আসো। তো গতকাল রাতের পর্ব তো শেষ, আমি বলে খালাস। তো আজকে তো আর রক্ষা নেই, আজকে মাংস রান্না করতেই হবে। তো আজকে মাংসের সাথে একটু মাংস তো তার জন্য করতে হবে, আর আমি একটু কাসকি মাছ এই যে হাতে মাখিয়ে বসালাম, আর কার্পু মাছের ডিম আলু দিয়ে ভাজবো, আর আলু মিষ্টি লাউ, তারপর টমেটো আর একটু পুঁই শাক দিয়ে নিরামিষ চচ্চড়ি করবো সবশেষে। কারণ ছেলের বাবা তো ওই যে ব্রয়লারের মুরগিটা খুব একটা পছন্দ করে না, কোনো মাংসই উনি এতটা পছন্দ করে না, ব্রয়লারটা একেবারেই খায় না। আর দেশি মুরগি রান্না করলে হয়তো একটা টুকরা, খাসি রান্না করলে এক টুকরা, এরকম। তো আমাদের জন্য তো একটা কিছু করতেই হয়, মাংসটা তো আমাদের এতটা চলে না। তো ছেলে বলতেছে যে সবই খাবে আজকে। বাসায় আসলে একটা কথাই থাকে তার, যাই রান্না করি, যদি বলি যে আজকে মাংসের সাথে এটা রান্না করব ওইটা রান্না করব, তো বলবে যে সবই খাবো, যা রান্না করব সবই খাবো। কারণ এটা বলার অর্থ হলো যে ঢাকা থাকতে থাকতে এই যে বুয়াদের রাতে মেসের খাবার, বুয়ারা তো আসলে এত পরিপাটি করে রান্না করে দেয় না, কারণ বুয়ারা তো আর এক বাসায় এরকম পরে থাকে না সারাদিনের জন্য, আসে হয়তো এক ঘন্টা দুই ঘন্টার জন্য, ওদের মতো করে রান্না করে চলে যায়। তো ওই খাবারটা খায় ঠিকই সব ছেলেরা মেয়েরা মেসে যারা থাকে, তো বাঁচার জন্য খায়, যে কেউ খাওয়ার জন্য বাঁচে আর কেউ বাঁচার জন্য খায়। তো ওদেরও এই অবস্থায়। জিজ্ঞেস করি, ফোন দিলে সবার সবাইকেই জিজ্ঞেস করি, ছেলে মেয়ে। তো জিজ্ঞেস করলে পরে বলে, যদি বলি কি দিয়ে খাইছো, ওই ওটাই বলে ডাল, মাছ কিংবা মুরগি, এই তিনটার বাহিরে তো এদের খাবারের কোনো কিছু জুটে না। কারণ বুয়াদের হাতে এতটা সময় থাকে না যে ওরা পরিপাটি করে রান্না করে দিবে। তো যাই হোক, বাসায় আসলে মনটা পড়ে থাকে যে মা কী রান্না করবে আর মানে কখন খাবো এরকম। তো ছেলে তো মনে করেন ছেলে মানুষ সপ্তাহে চলে আসে ওই হুট করে। তো দেখা যায় যে ক্লাস করে করে বিকেলবেলা এই সাড়ে ছয়টার দিকে ট্রেনে উঠে বাসায় চলে আসে। মেয়েরা মেয়ে তো আর এটা পারে না, ও তো ওর নির্দিষ্ট সময় অনুযায়ী আসতে হয়। তো এই যে এই এবার মাংসটা বসিয়ে দেবো। মাংসটাও আমি হাতে মাখিয়ে তারপরে বসালাম। তো আজকে এভাবেই মাংসটা রান্না করতেছি। আগামীকালকে আবার বলে রাখছে যে আমি কালকের দিন পরে পরশু দিন চলে যাবে, তো ওর জন্য বেশি করে যেন একটু মাংস রান্না করে দিয়ে দিই। খুব একটা নিতে চায় না কোনো সময়, ও বাসা থেকে কোনো কিছু খাবারে নেয় না। তো এবার কি মনে করে জানি বলল যে মামা একটু মাংস রান্না করে দিও যেন এই রাতে গিয়ে খেতে পারি। তো আমি বাড়িয়েই এই রান্না করে দিব যেন, তো সাথে অন্য ছেলেরাও থাকে, তো এদেরকে নিয়ে যেন একবেলা খেতে পারে এরমভাবেই রান্না করব। তো আমি বলছি ঠিক আছে দিয়ে দেব। তো ওর সবচেয়ে বড় মাংস রান্না করলে সবসময় বলবে যে একটা মশলা রান্না মানে মাংস নামানোর সময় আমি এই যে হাতে বানিয়ে রাখি মশলাটা, এটা এক চামচ দিই, এটার গন্ধটা ওর কাছে অনেক ভালো লাগে। তো এই তারিখে বলতেছে এই মশলাটাও আমাকে একটা কিছুর মধ্যে দিয়ে দিবা, আমি যেন এই মাংস রান্না রান্না করলে বুয়াকে দিতে পারি, যে বুয়া যেন এক চামচ করে এই মাংসটা মধ্যেই মশলাটা দিয়ে দেয়। ও খুব পছন্দ করে এই মশলাটা, ওই যে নামানোর আগে এক চামচ দিই, এটা অনেক ভালো লাগে নাকি ওর কাছে। তো এই যে নিরামিষ চচ্চড়ির কথা বলছিলাম, তো নিরামিষ চচ্চড়িটার মধ্যে একটা আলু আর একটু মিষ্টি কুমড়া ছিল, তো মিষ্টি কুমড়াটা ভেজে তারপরে দেব, কারণ অল্প একটু পুঁই শাক, তো পুঁই শাকের মধ্যে এটা সিদ্ধ হবে না, তো ভাবলাম যে একটু ভেজে সিদ্ধ করে নিই। পুঁই শাক তো নরম জিনিস, পুঁই শাকটা দিয়ে দেবো আস্তই। একটু পাঁচফোড়নে দিলাম, কাঁচামরিচ আর একটু আদা জিরা দিব। তো আদা বাটা আর একটু জিরা বাটা, হলুদের গুঁড়া দিয়ে তারপরে পুঁই শাকটা দিয়ে দিব।
এই চচ্চড়িটা দুপুরবেলা গরম ভাত দিয়ে সবাই খাইছে, অনেক ভালো লাগছে খেতে। তো একেবারেই কিন্তু এই অল্প হয়ে গেছে, ভাবছি যে অনেক জাবরার মতো হয়ে যাবে বেশি শাক দিলে, তো পরে দেখি না ঠিকই আছে, সবজির সাথে শাকটা ভালো মানাইছে। আবার বেশি দিলে কেমন জানি লাগে। তো এবার এই যে ভেজে রাখা সবজিগুলি দিয়ে দিলাম, সাথে কয়েকটা টমেটো দিলাম, একটু টক টক লাগবে, ভালো লাগবে খেতে। আর আমি যখন যখন বয়স দিই আমার মাথার উপর একটা টিক টিকটিকি থাকে, প্রায় সময় দেখি এই টাইমেই আসি, এই টাইমেই টিকটিকি টিকটিক টিকটিকি দেয়। গতকালকের ভিডিওটার মধ্যেও এরকম কানে লাগ লাগছে, আজকেও কিন্তু এরকমই হইল। তো কিছু করার নাই, টিকটিকি তো চোখে দেখি না আমি, তো ও ঠিকই টিকটিক করে ফেলছে। তো এই যে চচ্চড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। তো আমার রান্না কমপ্লিট। এত রান্না রান্নলাম কিন্তু এই চচ্চড়িটাই সবচেয়ে বেশি ভালো লাগছে খেতে আমার কাছে। তো এই যে ডিমগুলি আলু দিয়ে ডিম, মাছের ডিম একটু ভেজে নিলাম, কাসকি মাছ আর মাংস। তো এদেরকে খাবারটা দিয়ে তারপরে স্নানে চলে যাব। এক এক করে এই যে বসছে খাবারে, তো এবার ওরা খেতে থাকবে আর আমি স্নানে চলে যাব। এই যে টিকটিকি আবার টিকটিক দিচ্ছে। তা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।